এদেশবাসীর ধর্মীয়, আধ্যাত্মিক এবং রাজনৈতিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিভাগীয় শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, অন্যান্য সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে ইসলাম, দেশ এবং শান্তির প্রতীক আমার মুসলমান এবং দিনদার এবং দেশপ্রেমিক ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বিভাগীয় পর্যায়ে মহাসমাবেশ কেন আমরা করছি, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা পুরো বিষয়টা জানতে পেরেছি। কথা খুব বেশি লম্বা নয়, সংক্ষেপ বলবো যে বাংলাদেশে 51 বছর স্বাধীনতার বয়সে যাদের মাধ্যমে দেশ চলছিল, বর্তমানে চলছে, এদের মাধ্যমে মূলত আমরা যে শান্তির আশায় বারবার তাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতা নিয়েছিল বাংলাদেশের জনগণ, কিন্তু সে আশা তাদের মাধ্যমে কখনোই বাস্তবায়ন হয় নাই। বরঞ্চ আমরা লক্ষ্য করেছি, যখন যারা ক্ষমতায় গিয়েছে তখন ক্ষমতার বলে এবং ক্ষমতার এই বাস্তবায়ন তারা এইভাবে বাস্তবায়ন করেছে যে আমাদের বাংলাদেশের রিক্সাওয়ালা বাজানদের ঘাম ঝরা টাকা, ঠেলা গাড়িওয়ালা আমার বাজানদের অর্জিত কষ্টের সেই টাকা সরকারি ফান্ডে জমা হয়েছে, সেই টাকা তারা ক্ষমতার বলে বাংলাদেশ থেকে পাচার করে বিভিন্ন বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করেছেন আজকে এক পিকি হালদার, সে যে অর্থ বাংলাদেশ থেকে লোপাট করে বিদেশে পাচার করেছে তার সংখ্যা এখন 13,000 কোটি টাকার উপরে দাঁড় হয়েছে। শুধু তাই নয়, এই টাকাগুলো যে বাংলাদেশ থেকে পাচার করেছে এর পিছনে তো রাঘব বোয়াল, আমরা যেটা বাংলায় গ্রাম্য ভাষায় বলে থাকি, বড় যারা নাকি ক্ষমতায় রয়েছে তাদের সহযোগিতা ছাড়া এই টাকা কখনোই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা কখনোই কখনোই সম্ভব হয় না।
তাহলে এর পিছনে তাদের হাত রয়েছে। আমরা জানি না, আজকে আপনারা লক্ষ্য করেছেন শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ যে অবস্থায় তারা আর্থিকভাবে তারা যে অবস্থায় পড়েছে, আল্লাহ মাফ করুক, আমাদের বাংলাদেশে যদি টাকা এরকমভাবে তাদের মাধ্যমে বিদেশে চলে যায়, এরকম কোনো দুর্ঘটনা ঘটে কি না, এটা নিয়ে কিন্তু আমরা অনেকেই শঙ্কিত, চিন্তিত। এর অবস্থার পরিবর্তন আমাদের কি করতে হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ও জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশ শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, এদেশে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। আর সেই দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম ঘোষণা করেছেন, সেই মদকে বৈধতা দিয়ে আজকে 21 বছর থেকে তার ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তাদেরকে মাতাল করবে এবং তাদের মাধ্যমে সমাজ ঘর অশান্তি করে তুলবে, দেশকে ধ্বংস করবে, আর এটা বাস্তবায়ন করবে। আর আমরা বাংলাদেশের মানুষ এটা বসে বসে সুন্দরভাবে দেখব, এটা কখনই বাস্তবায়ন হতে বাংলার মানুষ দেবে না। আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশের ভিতরে ক্লাস 1 থেকে শুরু করে MA class পর্যন্ত শিক্ষা নীতির মধ্যে এবং পাঠ্যপুস্তকের ভিতর থেকে সে ধর্মীয় শিক্ষা অর্থাৎ ইসলামী শিক্ষা বাদ দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র চলছে, যেন সন্তানগুলো সব নাস্তিকতা মন নিয়ে তৈরি হয়। এটা কি আপনারা হতে দেবেন? এর জন্য আমরা দাবি করেছি যে প্রতিটা পর্যায়ে প্রতিটা ক্লাসের মধ্যে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা থাকতে হবে। সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন, আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি চলছে, এর বাস্তবতা আমরা অনেক সময় লক্ষ্য করি যে সরকার পর্যন্ত অসহায় পড়ে যে কেমন বলে কিসের বলে একটা দল রয়েছে তাদের কারসাজিতে এরকম নাকি দ্রব্যমূল্য বিভিন্ন কায়দায় ঊর্ধ্বগতি হয়। আমরা বলবো, তা আপনি সরকার যদি এটা নিয়ন্ত্রণ নাই করতে পারেন, তা আপনি ক্ষমতার থাকছেন কেন? তাহলে আপনি ব্যর্থ হিসেবে আপনি ঘোষণা দেন, আপনি ক্ষমতা থেকে নেমে যান। সরকার যদি নিয়ন্ত্রণ না করতে পারে, এটা কোনোদিন সরকার আমরা এটাকে স্বীকার করতে পারি না। এই নিয়ন্ত্রণের মাধ্যমে আপনার দুর্নীতি, এটা আপনার দ্রব্যমূল্য দৈনন্দিন ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণের জন্য আমরা আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আপনারা কষ্ট করে বৃষ্টির ভিতরে যেভাবে সাড়া দিয়েছেন, আমার মন বলছে সেদিন বেশি দিন নয়, এই বাংলাদেশের মধ্যে যে আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ঝান্ডা সংসদের ভিতরে পথপাত করে উঠবে, বাতিলরা বাংলাদেশ থেকে, দুর্নীতিবাজরা বাংলাদেশ থেকে উৎখাত হবে। এই সোনালী সূর্য সামনে আসবে আশাবাদ ব্যক্ত করে আমি আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।